আমি মামা হইছি, প্রমিয়াপুর বেবি হইছে এবং সেটা ছেলে।
মামা হওয়ার খুশিতে কান্নায় ভেঙে পড়লেন তাওহীদ আফ্রিদি। এবার ছেলে সন্তানের মা হলেন আফ্রিদির বড় বোন নিশাত তাসনিম প্রমি। জানা যায়, গতকাল ঢাকার একটি বেসরকারি হসপিটালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তিনি। আর সেই মামা হওয়ার খুশিতে একটি আবেগঘন ভিডিও পোস্ট করেন তাওহীদ আফ্রিদি। তাওহীদ আফ্রিদির কাছে এটা ছিল সবচেয়ে আনন্দের দিন। সে এখনো বিশ্বাস করতে পারছে না সে মামা হয়ে গেছে।
আজকের দিনটা হচ্ছে সবচেয়ে খুশির দিন যে আমি মামা হইছি, প্রমিয়াপুর বেবি হইছে এবং সেটা ছেলে। সো আমি মামা হইছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের পরিবারের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। বিশ্বাস হচ্ছে না।
বাজে।
আমি একটা মানে আমি একটা দেখি একটা শর্ট ভিডিও আমি বানায় রাখবো আপনাদের জন্য। আমার এখনো বিশ্বাস হচ্ছে না।
তাওহীদ আফ্রিদির বড় বোন নিশাত তাসনিম প্রমি 2022 সালে ভালোবেসে আহাদ নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন এবং এবছরেই তাদের কোল আলো করে এই পুত্র সন্তানের জন্ম হলো।